আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। ব্যাচেলার জীবনটা কী ধরনের, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলেই মনে করেন যে পাক শাক করা, অফিস করা, অফিস থেকে এসে যদি আপনি পাক শাক করতে বসেন, তখন আপনার কেমন লাগে বলেন? মানে এত বিরক্ত লাগে যে আপনাদেরকে ভাষায় আমি বুঝাইতে পারবো না কতটুকু বিরক্ত হলে মানে খাওয়ার জন্য। হ্যাঁ, আবার আপনি যদি মনে করেন না বাসায় খাবো না, বাইরে খাবো, হোটেলে, হোটেলে খেলে আপনি খেতে পারেন, তখন আপনার কোনো বিরক্ত নেই। আর বাসায় খেলে কোনো সমস্যা নেই। বাসায় আপনাদের আজকে করছি দুপুরের আয়োজন। দেখেন পাকাইতে পাকাইতে ঘড়ির টাইম কয়টা বাজে, আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। এই দেখেন অলরেডি 3:30 বাজে গেছে। এখন এই কাজ করতে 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 এখন কি কি আছে খাবার সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বানাইছি লুডুস। লুডুস হয়েছে কিনা আমি জানি না। তারপর নিয়েছি পরোটা। পরোটা নিয়ে এসে পরোটা খুব ভাজি দিয়ে, তারপরে আপনার একটা সবজি আছে, সবজি, তারপরে একটা ছোট প্যাকেটের তেহেরি নিয়ে আসছি। এই সেই তেহেরি। আজকে আমার জামাই আসবে, আমার জামাই একটু সাথে শেয়ার করবো, জামাইয়ের সাথে পরিচয় হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে তো বাবাজি আমি ব্যাচেলার মানুষ আসছি, আপনাদের আয়োজন করলাম। এখন আয়োজন কেমন লাগে খেয়ে একটু বসেন, বলেন বাবাজি। এই হলো অবস্থা। আর আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Milon Vlog, এবং আমার ছবি দেওয়া আছে, এবং আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই বলে আপনাদের কাছে বিদায় নিলাম। মিলন হোসেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।